সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে সুস্থ এবং ভালো আছেন।
বিড়িটা টান দেন মুখের থেকে, লুকেছন
বরাবরের মতো আবারও আজকে একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম।
ভিডিও করছি, বুঝছেন? ওই পারদান, ওই পারদান,
ভিডিওটা দেখতে পাচ্ছেন একটি বাছুর, একটি গাভী আর একটি গাভীর মালিক মুচকি হাসি দিয়েছে।
এটা হাসি দেন তো, এটা ছাড়ে দেব।
দেখুন খুব সুন্দর হাসি। গাভীটি দেশির ক্রস, মোটামুটি ভালো গাভী, মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ।
গাছ এটা বার করে হ্যাঁ,
আর বাছুরটি শাহিওয়াল বাছুর। এই বাছুরটি লাল তীর কোম্পানির S L hundred percent sharp বোলের একটি বাচ্চা। বাচ্চাটির বয়স এক মাস চব্বিশ দিন, ছেলে বাচ্চা। বাচ্চাটির বয়স অনুযায়ী বাচ্চার গ্রোথ খুব সুন্দর, আলহামদুলিল্লাহ। খামারি অত্যন্ত খুশি যে এইরকম বাছুর তার খামারে জন্মগ্রহণ করাতে সে অত্যন্ত খুশি।
দুধ খায় একবারে ষষ্ঠের সময় গেছে।
হুম, ঠিক আছে।
তাই আবার ওই গাভীটি হিটে আসছিল সিমেন্ট দেওয়ার জন্য গিয়েই আমি এই ভিডিওটি করলাম।
ওটা কি হয়েছিল? বেটি হয়েছিল না? তো ওটা সেই হয়েছে।
তো খামারের প্রত্যাশা
বড়,
হুম,
অনুযায়ী আমি তাকে
এটা বড় করো, গোল
এটা বড় করে
সিমেন্ট দিতে পেরেছি, এটাই
বড় আছে। না, এখন দিন
এই পানি একটু গরম লাগবে।
অনেক কিছু। তো এরকম যাদের বাছুরের প্রয়োজন, আপনারা সকলেই আপনাদের নিকটস্থ লাল তীর এআই কর্মীদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই এরকম ভালো মানের বাছুর পেয়ে যাবেন।
গরম পানি।
তো বাছুরটির গ্রোথ দেখেন খুব সুন্দর, এবং গলকম্বল দেখেন, আমি দেখাচ্ছি যে গলকম্বলটা যদি গলায় দড়ি না বাঁধা থাকতো তাহলে প্রায় ঝুলে যেত, অল্প একটু বাদে গোটায় ঝুলে যেত। যাই হোক, গলকম্বল, নাভি, কান, মাথা, বডি ফিটনেস আলহামদুলিল্লাহ খুব সুন্দর এবং গ্রোথও খুব সুন্দর। আশা করি এ বাছুরের গ্রোথ খুবই ভালো হবে। তো ভিডিওটি আর বাড়াতে চাচ্ছিলাম না, যদি কারো।